এসডিএফ যে প্রসেসিং উড আছে ওটা দিয়ে করা। এটা ভিতরে প্রথমে দেখাবো, দেখেন এই যে ভিতরে সিস্টেমটা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আপনার শাড়ির হ্যাঙ্গার। শাড়ি টাড়ি থাকলে এটা শাড়ি ঝুলে রাখতে পারবে এখানে।
শাড়ির হ্যাঙ্গার।
এই যে মিডিলে যে পাল্লাটা আছে দেখেন, এটা পুরো পাল্লাটা কিন্তু পুরো গ্লাস দিয়ে করা আছে আমরা এটা। তো এটা এখানে চলে যাওয়ার পর ঠিক মিডিলে আছে আপনার সব সেলফ আছে এখানে। চাইলে আপনি এটা ভিতরে ফাংশন চেঞ্জও করতে পারবেন। এটাও কিন্তু আমাদের গোল্ডেন কালার গ্লাস দিয়ে পুরোটাই দিয়ে করা আছে। আবার এখানে কিন্তু আমার লাইট আছে, এখানে আছে বড় বড় এরকম সাইজের আটটা ডয়ার আছে দেখেন, স্টোরেজ বক্স।
আচ্ছা
এটা খেতা বালিশ টালিশ আপনার কম্বল টম্বল এদিকে সুন্দর করে রাখতে পারবেন এখানের ভিতরে। এটা মেটাল দেওয়া আছে প্লাস গদি করা আছে।
আচ্ছা,
চাইলে আপনি এই গদির এইখানে এক্সচেঞ্জ জায়গা ফেব্রিক্সও করে নিতে পারবেন। দুই সাইডে সেলফ করা আছে, মাঝখানে সেল হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে আর কি। তো এটা যে কালারটা ইউজ করছি আমরা, এটা হচ্ছে আপনার ডোকো কালার।
তবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাইজান, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
পুরাই রাজকীয় ব্যাপার আছে, কি নিয়ে আসছেন ভাই আপনি?
জি রাজকীয় বলতে এটা হচ্ছে আপনার Arabian Bedroom set, এটা বুঝছেন একদম নিউ কালেকশন আমাদের।
আচ্ছা
তা আমাদের এই এইগুলা কিন্তু আপনি রেডিমেড কোথাও পাবেন না, একমাত্র আমরা কিন্তু এই কালেকশনটা আমরা এখানে নতুন নিয়ে এসেছি। তো প্রথমে আমি দেখাবো আলমারিটা দেখাবো আমি।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আপনার থ্রি ডোরের আলমারি। এটা এটা হচ্ছে আপনার sliding system.
ওকে, Slide system,
জি স্লাইডিং সিস্টেম দেখেন, এটা অনেক সুন্দর করে কিন্তু নকশা পড়াকে দেখেন। এটা কালারটা কিন্তু ইউজ করা হচ্ছে আপনার ডুকো কালার, ডুকো কালার।
ডোকো কালার।
তো জি এটা হচ্ছে আপনার হচ্ছে মানে এসডিএফ যে প্রসেসিং উড আছে ওটা দিয়ে করা এটা।
আর ভিতরে কি কাঠ না স্টিল ভাইয়া?
তো এটা ভিতরে প্রথমে দেখাবো, দেখেন এই যে ভিতরে সিস্টেমটা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম এটা।
আচ্ছা
তো এটা এখানে মনে করেন যে রাখতে পারবেন সুন্দর করে জামা কাপড় মাপড় ঝরে টরে রাখতে পারবেন, কোট ব্লেজার ট্লেজার সব ঝুলে রাখবেন ওইদিকে। তারপরে এইদিকে আছে একটা ডয়ার আছে আপনার দেখেন, অনেক সুন্দর ডয়ার এটা।
আচ্ছা, একটা হচ্ছে লক ডয়ার, একটা হচ্ছে লক ছাড়া ডয়ার।
জি লক ছাড়া না, এটা হচ্ছে আপনার শাড়ির হ্যাঙ্গার। শাড়ি টাড়ি থাকলে এটা শাড়ি ঝুলে রাখতে পারবে এখানে।
শাড়ির হ্যাঙ্গার। আচ্ছা
জি আর এই সেলফটা হচ্ছে আপনার আলগা সেলফ, চাইলে এটা খুলে ইউজ করতে পারবেন, এখানে লাগাই ইউজ করতে পারবেন আপনি। তো এটা হচ্ছে হলো এক পাল্লার সিস্টেম এটা।
ওকে।
তো এখানে আরেকটা পাল্লা আছে দেখেন। আর এই পাল্লাটা এখানে যেটা ইউজ করছি আমরা, এটা কিন্তু অরিজিনাল অ্যালুমিনিয়াম ইউজ করছি আমরা এটা।
আচ্ছা, এটা খুলতে খুলতে কি কালার চলে যাবে নাকি ভাই আবার?
না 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 ভাইয়া, কালারের গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের।
জি আর এই যে মিডিলে যে পাল্লাটা আছে দেখেন, এটা পুরো পাল্লাটা কিন্তু পুরো গ্লাস দিয়ে করা আছে আমরা এটা করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
এটা এটা কিন্তু আপনার গোল্ডেন কালার যে গ্লাসটা হয় ঠিক সেই গ্লাসটা দিয়ে কিন্তু ইউজ করছি আমরা এটা। তো এটা হলো আপনার মিডিলের পাল্লা এটা। তো এটা এখানে চলে যাওয়ার পর ঠিক মিডিলে আছে হলো আপনার সব সেলফ আছে এখানে, সব জামা কাপড় সুন্দর করে বাস টাস করে রাখতে পারবেন এটা।
আচ্ছা, তো সেলফ হলো মোটামুটি পাঁচটা আর কি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
জি একটা দুইটা তিনটা চারটা, চারটা সেলফ পাঁচটা খোপ।
আচ্ছা
জি এটা সুন্দর করে জামা কাপড় ভাঁজ করে রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এইটা আর একটা পাল্লা, এই যে এটা, এটা হচ্ছে আর একটা পাল্লা, সেম ওই পাশে যে সিস্টেমটা ছিল সেম এই পাশে আপনার একই সিস্টেম করা আছে। এটা চাইলে আপনি এটা ভিতরে ফাংশন চেঞ্জও করতে পারবেন।
আচ্ছা,
জি, তো এটার ভিতরে যে কালারটা করা আছে এটা হচ্ছে আপনার ডোকো কালার, শ্যাম্পেন কালার এটা।
ওকে,
তো চাইলে আপনি এটা কালার চেঞ্জও করে করতে পারবেন, সাদা ডোকো কালার করতে পারেন, যে কালার মন চায় সে কালার অর্ডার দিলে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আলমারি হলো আপনার এটা আট ফিট আছে আলমারি এটা।
আট ফিট আছে,
জি, আট ফিট আছে এটা, আর হাইট আছে হলো আপনার সাত ফিট।
সাত ফিট।
জি, সাথে আছে একটা ড্রেসিং টেবিল আছে একটা, দেখেন এটাও কিন্তু আমাদের গোল্ডেন কালার গ্লাস দিয়ে পুরোটাই করা আছে।
ও সাথে আছে হচ্ছে ড্রেসিং টেবিল, খাট,
আবার এখানে কিন্তু আমার লাইট আছে, লাইট থাকবে এখানে।
লাইট আছে, মানে লাইট সিস্টেম আর কি।
জি, লাইট জ্বলবে এখানে। জি, আর এখানে আছে দেখেন ডয়ার আছে এখানে, এখানে আছে বড় বড় এরকম সাইজের আটটা ডয়ার আছে দেখেন, অনেক সুন্দর করে কিন্তু ওরা কখনো কেউ বুঝতে পারবে না যে এটা কি ডয়ার নাকি অন্য কিছু ভাই।
এক্স্যাক্টলি,
জি, এটাকে দেখা যায় সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে আমাদের এখানে এটা।
খুবই প্রিমিয়াম ভাইয়া, খুবই প্রিমিয়াম।
জি, এগুলো আপনি অ্যাভেলেবেল সব জায়গায় ডিসপ্লেতে পাবেন না, আর সবাই করেও না, তো একমাত্র আমরাই করছি এটা। তো সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে তারপর আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট আপনারা নেবেন।
এই পাশেও তো মানে অনেক কালেকশন রয়েছে ভাইয়া।
জি, এই পাশে অ- অনেক কালেকশন আছে।
প্রত্যেকটা কালেকশন দেখাইতে গেলে ভিউয়ার্স ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে শর্টকাটে হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি আর কি আমি।
জি জি, তো এটার ভিতরে আবার দেখেন এই একটা আছে আপনার, এটা স্টোরেজ বক্স, এটা খেতা বালিশ টালিশ আপনার কম্বল টম্বল এদিকে সুন্দর করে রাখতে পারবেন এখানের ভিতরে, দূরে রাখা যাবে না, দূ- দূরে রাখতে পারবেন না আর কি, এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেখানে আপনারা ঘুমাবেন সেইখানে আপনি কাঁথা বালিশ কম্বল কিন্তু এখানে আপনি ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
জি, সব রাখতে পারবেন। জি, তো এটার সঙ্গে আপনার দুটো কিন্তু বেডসাইড টেবিলও আছে আপনার।
আচ্ছা
জি, এই দেখেন এটা এটা কিন্তু বেডসাইড টেবিল আপনার, এই যেটা এই একটা ডয়ার আছে, প্লাস এখানে আরেকটা ডয়ার আছে আপনার এখানে। মোট হলো একটা একটা বেডসাইড টেবিলে দুইটা করে ডয়ার আছে। আর খাটের যে পিছে যে পাখাটা আছে দেখেন, পাখাটা আছে প্রায় আপনার সাড়ে চার ফিট, এই যে এটা সাড়ে চার ফিট পুরোটাই কিন্তু আপনার গদিতে করা আছে এটা, প্লাস এটা কিন্তু গোল্ডেন কালার গ্লাস দিয়ে করা আছে এটা।
আচ্ছা
চাইলে আপনি এটা কালার চেঞ্জ করতে পারবেন। জি ভাইয়া, এই যে দেখেন এই সাইডেও কিন্তু সেম একই ডিজাইনটা করা আছে, এই আর একটা বেডসাইড টেবিলও আছে কিন্তু এখানে আপনার। তো এটা কিন্তু ফুল বক্স খাট, চাইলে আপনি এটা কাস্টমাইজ করে যে কোনো কালার যে কোনো সাইজের বানিয়ে নিতে পারবেন আপনি অর্ডার দিলে।
আচ্ছা, খাটটা ভাইয়া কয় ফিট আছে?
খাটটা আছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
ছয় ফিট বাই সাত ফিট।
জি,
আচ্ছা ঠিক আছে, তো চাইলে কাস্টমাইজ করে হচ্ছে কালারটা নিতে পারবে আর কি।
কালার চেঞ্জ করতে পারবে, সাইজ চেঞ্জ করতে পারবে, যে কোনো ভাবে চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আমাদের এই যে অসংখ্য ডাইনিং টেবিল মানে বেডরুম সেট আছে দেখাবো। দেখেন একটা আছে তিন পাল্লা আলমারি আপনার।
আচ্ছা
জি, এটা তিন পাল্লা আলমারি আছে, এটার সঙ্গে আপনার একটা খাট আছে, একটা ড্রেসিং টেবিল আছে, সেম ডিজাইন কিন্তু মিলানো আছে আমাদের এখানে।
আচ্ছা, এটা চাইলে কালারও চেঞ্জ করে নিতে পারবে আর কি।
চাইলে আপনি কালারও চেঞ্জ করতে পারবেন আপনি। তো এখানে আর একটা খাট আছে দেখেন, এটা অনেক সুন্দর করে কিন্তু করা আছে, এটাতে এটা মেটাল দেওয়া আছে প্লাস গদি করা আছে।
আচ্ছা
চাইলে আপনি এই গদির এখানে এক্সচেঞ্জ জায়গা ফেব্রিক্সও করে নিতে পারবেন। আর এই যে এটা কালার করা আছে পার্ল হোয়াইট কালার, চাইলে আপনি এটা কালার চেঞ্জ করতে পারবেন আপনি যে কোনো কালার।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে আরেকটা আলমারি আছে দেখেন, এটা তিন পাল্লা আলমারি আছে, দুই পাশে পাল্লা আছে গদি করা আছে আপনার।
মানে এই খাটের সাথে ওই আলমারি, ঠিক আছে?
জি, তো এটার সঙ্গে আপনার ভিতরের সিস্টেমগুলো একটু দেখাই দিই আমি। এই যে দেখেন দুই সাইডে সেলফ করা আছে, মাঝখানে আছে হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি ভিতরে কাস্টমাইজ কালার চেঞ্জ যে কোনো ভাবে চাইলে চেঞ্জ করতে পারবেন।
এরপরে তো আমরা ময়ূরে চলে আসলাম ভাইয়া, একবারে পরি, ঠিক আছে?
জি একদম ময়ূর এটা, হ্যাঁ ময়ূর ডিজাইন করা আছে এটা। এটা দেখেন সামনের পাখাতে সেম ডিজাইনটা সেম, এই ডিজাইনটাই পায়ের যে পাখাটা আছে সেম একই ডিজাইনে কিন্তু করা এটা। তো এটা জি এটার সঙ্গে এটা হচ্ছে আপনার প্রসেসিং উড দিয়ে করা।
জি অবশ্যই। এটা কি কাঠের ভাইয়া? প্রসেসিং উড দিয়ে করা।
জি
আচ্ছা আচ্ছা, কালার যাওয়ার কোনো চান্স আছে ভাইয়া?
না না, কালারের জন্য গ্যারান্টি থাকবে দশ বছরের।
ওকে।
আর এই যে একটা দেখেন সেম ডিজাইনের আলমারি, এটা এটার ভিতরে ড্রেসিং টেবিল দেওয়া আছে, পাশে রাখা আছে, ইনশাল্লাহ ওইটা দেখাই দেবো আমি পরে পরবর্তীতে।
আচ্ছা
তো এটাও তিন পাল্লা আলমারি, চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ডিজাইন চেঞ্জ করতে পারবেন, যে কোনো ভাবে চাইলে আমরা ওইভাবে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
তো এর একটা খাট দেখাবো আমি, দেখেন এটা কিন্তু ছয় ফিট সাত ফিট খাট, এটা মোটামুটি সিম্পলের ভিতরে করা, এটা ম্যাটেরিয়াল নেট প্লাস গদিতে করা আছে এটা।
আচ্ছা,
আর এটা হলো আলমারি আপনার, এটারও কিন্তু ড্রেসিং টেবিলটা আছে আমাদের, সবই আছে।
ওকে।
আপনাদের এখানে বেডরুম ছাড়াও নিতে পারবেন, সিঙ্গেল যদি খাট চান সিঙ্গেল খাটও দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা,
জি তো এখানে আর একটা দেখাবো ডিজাইনটা দেখেন, এই যে এটা, এটা হচ্ছে আপনার তিন পাল্লা আলমারি। এটা এটার বেডও আছে, আলমারি আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে। চাইলে আপনি কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবেন। যদি খুব শুধু খাট লাগবে আপনার খাটও দিতে পারবো, শুধু আলমারি চাইলে আলমারিও দিতে পারবো আমরা। তো এখানে আবার এই আর একটা ডিজাইন আছে দেখাই আমি, এই যে এটা, এটা হচ্ছে চার পাল্লা আলমারি এটা।
চার পাল্লা।
জি এটা এদিকে আছে আপনার সাত ফিট, হাইটও আছে এটা সাত ফিট।
আচ্ছা, ওকে।
চাইলে আপনি এই যে গদিটা করা আছে গদির কালার চেঞ্জ করতে পারবেন, এই যে ডিজাইনটা আছে চাইলে এটাও চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন ভিতরে যদি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন। ভিতরে ফাংশনটা আমি একটু দেখাই দিই, অনেক সুন্দর। এটা আমাদের ইসে করছি, যদি আপনি ভিতরে ফাংশনটা চেঞ্জ করতে চান সেটাও করে দিতে পারবো আমরা।
আচ্ছা,
তো এখানে আর আরো দুইটা পাল্লা আছে, এই দুইটা পাল্লার ভিতরে আপনার একটু ব্যতিক্রম সিস্টেম করা আছে আর কি। এটা এটাতে পুরোটাই আপনার মনে করেন যে সেলফ দেওয়া আছে, আর এখানে হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে ড্রয়ার আছে, জামা কাপড় অনেক জামা কাপড় রাখতে পারবেন আপনি। তো এই যে খাট একটা আছে দেখেন, এটা হলো ছয় ফিট সাত ফিট সাইজের খাট এটা।
এই খাট এটা ওই আলমারির সাথে।
জি আলমারির সাথে এটা।
আচ্ছা, আর এই পাশেও কিন্তু ভেলভেট সিস্টেমে আর কি।
তো আমাদের জি ভেলভেট সিস্টেমের এটা। তো এটা একটা খাট দেখাবো দেখেন, একদম মনে করেন রাজকীয় খাট এটা।
আচ্ছা,
যে এটা হচ্ছে আপনার পুরোটাই মেহগনি কাঠ দিয়ে কিন্তু করা এটা আমাদের।
ওকে
এটা কোনো প্রকার গ্যারান্টি থাকে বিশ বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকে দশ বছরের, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দশ বছরের জন্য।
ওকে,
জি তো এটা যে কালারটা ইউজ করছি আমরা, এটা হচ্ছে আপনার ডোকো কালার।
ডোকো কালার।
গাড়িতে যে কালারটা করা হয় সেম একই কালার কিন্তু এটা।
ওই ওই কালার যাওয়ার তো কোনো চান্স থাকে না ভাই।
না না কখনো, এই জন্য তো আমরা দশ বছর গ্যারান্টি দিচ্ছি ভাই, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তো এটার সঙ্গে যে আলমারিটা আছে দেখেন, আলমারিটা সিম্পল ভাবে করা হয়েছে আর কি। এটা এটা কিন্তু চার পাল্লা আলমারি আপনার।
আচ্ছা,
দেখেন গদিগুলো অনেক সুন্দর করে কিন্তু সেলাইতে করা আছে পাশে গদিটা, আর এখানে গদিটা করা আছে, পাশে পাশে মেটাল দেওয়া আছে। চাইলে আপনি এটা গদি কালার চেঞ্জ করতে পারবেন। আলমারিটা হচ্ছে পুরোটা চার পাল্লা, প্লাস নিচে দুইটা কিন্তু ডয়ার আছে আবার আপনার ওয়ার্ডরোবের তো বড় ডয়ার আছে আপনার এখানে।
ওয়ার্ডরোবের মতো বড় ডয়ার।
জি বড় ডয়ার আছে।
এরকম দুইটা ডয়ার থাকবে আপনার, দুইটা ডয়ার, এখানে একটা আছে ওখানে একটা থাকবে।
বোঝার কোনো কায়দা নাই যে নিচে ডয়ার আছে ভাই।
জি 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 জি। তো এটা যদি কালার চেঞ্জ করতে চান, চালা কালার চেঞ্জ করতে চাইলে কালার চেঞ্জ করে করে দিতে পারবো আমরা। তো এর একটা খাট আছে দেখেন, এই একটা, এটাও কিন্তু অনেক সুন্দর খাট, এটা আপনার সিম্পলের ভিতরে, এটাও অনেক সুন্দর। তো আমাদের সরাসরি আমাদের শোরুমে আসবেন, আসার পরে দেখবেন, ভিজিট করুন, ভিজিট করার পরে যে ভালো লাগে তারপর প্রোডাক্ট নেবেন।
শোরুমের লোকেশন একটু শেয়ার করেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের দক্ষিণ পাশে Noor Hakim টাওয়ারের দ্বিতীয় ফ্লোর।
আচ্ছা ঠিক আছে,
জি, এই যে আর একটা সেট আছে দেখেন, এটাও কিন্তু ফুল সেট আমাদের এখন কমপ্লিটই আছে। এটা এটা হচ্ছে বেডটা দেওয়া আছে আপনার ছয় ফিট বা সাত ফিট সাইজের এটা।
ওকে।
এটার সঙ্গে একটা আছে আপনার চার পাল্লা আলমারি আছে, দুই পাশে দুই পাল্লাতে গদি করা আছে, মাঝে দুইটা পাল্লাতে গ্লাস করা আছে। চাইলে আপনি চার পাল্লাতে গ্লাস নিতে পারবেন, চার পাল্লাতে গদি নিতে পারবেন, কাস্টমাইজ করে যেভাবে চান ঠিক ওইভাবে করে দেওয়া যাবে। আর এখানে আছে মনে করেন সেম ডিজাইনের একটা ড্রেসিং টেবিল আছে। এই দেখেন এখানে কিন্তু আপনার পাল্লা, জি এই দেখেন এটা ড্রেসিং টেবিল অনেক সুন্দর কিন্তু করা এটা আছে। তো এই যে গ্লাসটা আছে দেখেন, ভিতরে কিন্তু বোঝার কথা নাই যে ভিতরে কি আছে না আছে, ভিতরে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন আপনি। দেখেন অনেক সুন্দর করে কিন্তু সেলফ সেলফ করে করা আছে।
অনেক স্পেস।
হ্যাঁ, এখানে চুরি টুরি রাখতে পারবেন, এখানে লোশন টোশন তেল যা যা আছে সবকিছু রাখতে পারবেন জি
আচ্ছা ভাইয়া, এই বেডরুম সেট চাই মানে সিঙ্গেল নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল দিতে পারবে যদি কারো পছন্দ হয় যে না আমার শুধু ড্রেসিং টেবিলটা পছন্দ হয়েছে, হ্যাঁ দিতে পারবো আমরা। তো আর এখানে দেখেন এখানে ডয়ার আছে কিন্তু তিনটা ডয়ার, উপরে ডয়ার গুলাতে আছে মনে করেন আলাদা খুব খুব করা আছে, সুন্দর করে রাখতে কস্টমাইজ রাখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা
আর এখানে দেওয়া আছে দুইটা ডয়ার, দুইটা ডয়ার আপনার বডিতে যে মানে খাটে আলমারিতে যে কাপড়টা দেওয়া আছে সেম কাপড় দিয়ে কিন্তু করা আছে এটাতে। জি ভাই দেখেন আমাদের অসংখ্য বেড আছে কিন্তু আমাদের এখানে। তো আমাদের এখানে সরাসরি না আসলে আসলে ভাই বুঝতে পারবেন না যে আমাদের কত কালেকশন এখানে আছে। তো আমাদের এখানে একটা বাসা বাড়িতে যত প্রকার ফার্নিচার লাগে ইনশাল্লাহ আমাদের এখানে সব আছে। আর আমাদের ফ্লোরটা কিন্তু মোটামুটি বড়, মোটামুটি ভালো বড় ফ্লোর, এখানে প্রায় বারো হাজার স্কোয়ার ফিট আমাদের এখানে। এখানে একটা বাসার যা যা লাগে সব পাবেন। তো এখানে একটা ডাইনিং আমি সেট দেখাবো, দেখেন একটা বেডরুম সেট আছে। এই খাটটা হচ্ছে আপনার ছয় ফিট বা সাত ফিট সাইজের।
আচ্ছা
এটার সঙ্গে আপনার এই যে একটা আলমারিও আছে, প্লাস একটা খাট আছে, একটা ড্রেসিং টেবিল আছে আপনার। প্রত্যেকটার সঙ্গে আপনার সেট মিলানো আছে, চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেল করে নিতে পারবেন আপনি এটার।
আচ্ছা,
তারপরে এই জায়গাটা দেখেন, খাট দেখাবো আমি, দেখেন এটা অনেক বড় খাট, বড় সাইজের ইউ শেপের যে খাটটা, এই হলো সেই খাটটা আমাদের। দেখেন একদম you shape দিয়ে করা আছে কিন্তু খাটটা আমাদের।
খুবই চমৎকার।
জি, সুইট ভেলভেট করা আছে, চাইলে আপনি এটা কালার চেঞ্জ করে নিতে পারবেন আপনি।
এটা কি সুইট ভেলভেট দিয়ে করা ভাইয়া? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটু আগে জানাইতে হবে, দুই একদিন আগে জানাতে হবে আর কি।
কাপড়ের অসংখ্য কালার আছে। জি জি, অর্ডার করতে হবে সেটা নিতে হলে। আর আমাদের খাটটা কিন্তু ফুল বক্স খাট এটা।
বক্স খাট
জি, ফুল বক্স খাট এটা, চাইলে আপনি ফেব্রিক্স কালার চেঞ্জ করতে পারবেন। প্লাস আলমারিটা দেখেন, আলমারিটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু করা আছে এটা।
ভাই, কি বেডশিট কিছু বালিশ সহ দিয়ে দেবেন নাকি?
না, বালিশ সহ দেই না আমরা, জাস্ট আমরা সুন্দর করে ডিসপ্লে করে রাখছি। তো জি, তো এই দেখেন গ্লাসটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু গ্লাসগুলো লাগানো হয়েছে আমাদের এখানে, অনেক সুন্দর ফিনিশিং দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালারটা কিন্তু করা আছে আমাদের ডুকু কালার কিন্তু করা আছে।
ডোকো কালার।
জি, এই কালারটা কিন্তু কখনো উঠবে না, আপনার কালচে হবে না, মরিচাও মানে উঠবে না।
আচ্ছা
তো এই কালারটা প্রত্যেকটা ভিতরে ফাংশন গুলো দেখেন অনেক সুন্দর করে করা আছে, চাইলে ভিতরে ফাংশন গুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো ভাবেই।
আচ্ছা আচ্ছা,
তো বডির কালার চেঞ্জ করতে পারবেন, আলমারি কালার, খাটের কালার সব চেঞ্জ করতে পারবেন। একটা খাট দেখেন, এটা সুন্দর খাট আপনার। তো এটার ভিতরে চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার চাইলেই আমরা করে দিতে পারবো আর কি। এটা এইদিকে আরো আছে অসংখ্য খাট ডিজাইন এইদিকে আছে দেখেন।
তো এই যে একটা খাট দেখাবো আমি, দেখেন এই যে এটা ভিক্টোরিয়া শেপের খাট, এই যে এটা দেখেন, জি ভিক্টোরিয়া শেপের খাট এটা, এটা হচ্ছে আপনার কাঠ দিয়ে করা কিন্তু এটা আছে।
ভিক্টোরিয়া শেপের কাঠ।
পায়াগুলো দেখেন সুন্দর করে কিন্তু ভিক্টোরিয়া পায়া দিয়ে করা আছে।
আর উপরে এটা কি লেকার পলিশ ভাইয়া?
না, এটা হচ্ছে আপনার পাল হোয়াইট কালার এটা।
Pearl white colour.
জি, এটা একদম কাছে থেকে দেখালে বুঝতে পারবেন যে এটা মানে কি কালার, এটা মানে জরির মতো ঝিকঝিক ঝিকঝিক করতেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আলমারি হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে চার পাল্লা আলমারি। চার পাল্লা আলমারির ভিতরে আপনার মাঝখানে দুটো পাল্লা আছে, গ্লাসের পাল্লাতে করা আছে, নিচে দুটো ডয়ারও আছে। আর আলমারিটা কিন্তু একটু অন্য স্টাইলে করা আছে, আলাদা চৌকি সিস্টেম, পায়া সিস্টেম করা আছে কিন্তু এটা আমাদের এটা। তো চাইলে আপনি সরাসরি আসলে কালার চেঞ্জ করতে পারবেন, ফেব্রিক্স কালার চেঞ্জ যে কোনো ভাবে চাইলে সেভাবে দিতে পারবো আমরা। পরে এই যে আর একটা খাট আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর খাট আপনার এই যে এটা, এটা কিন্তু পিতলের কাজ দিয়ে করা কিন্তু আমাদের এটা। তো এটা কিন্তু ফুল বক্স খাট আপনার।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, ঠিক আছে।
জি।
এখানে দেখতেই পাচ্ছেন বেডরুমের মানে হিউজ কালেকশন, ওনাদের ফ্লোরটা কিন্তু মানে অনেক, প্রায় বারো হাজার স্কোয়ার ফিটের বিশাল বড় একটা ফ্লোর। তো এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, সোফা আছে, ডাইনিং টেবিল আছে, মানে বেডরুম সেটের তো হিউজ কালেকশন দেখাইলাম আপনাদের। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।